তাহলে এই নতুন বাংলাদেশ আর হবে না, বিবাদ বিভেদ হয়ে গেল।
এদিকে কঠিন তোপের মুখে পড়ে আত্মসমর্পণ করেন ডক্টর ইউনুস। গভীর রাতে ক্ষমতার চাকা সম্পূর্ণরূপে ঘুরে যায়। আন্তর্জাতিক চাপ ও ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশের মানুষ ও রাজনৈতিক দলগুলা সুযোগ গ্রহণ করে। রাজপথে এখন উত্তাল কাণ্ড চলছে।
হলো কি ইউনূস মিয়া একেবারে হাঁটু গেড়ে বসে পড়লেন যে বিদ্রোহ, বিপ্লব, ভারতের বিরুদ্ধে বয়কট আন্দোলন সব খতম। আমি আপনাদের বলেছিলাম না যে এই রকমের যুদ্ধগুলো সোশ্যাল মিডিয়াতে হয় না। সেই যুদ্ধে এখন ইউনূস মিয়া এতটাই চাপে পড়ে গেছেন, হাঁটু গেড়ে বসে পড়েছেন নরেন্দ্র মোদীর সামনে।
ইউনূস সাহেব যেমন পথ হারিয়েছে, আমাদের কাছে অনেক সময় মনে হয় রাজনৈতিক দলগুলো যেন পথ হারিয়েছে। এত কথা, অতি কথা, হ্যাঁ, যেটা গত পনেরো বছর ধরে আমরা বলেছি, এখন থেকে আমাদেরও কথার ফুলঝুরি ছুটে গেছে আর কি।
এর মাঝখানে ট্রাম্প যে এই পরিমাণ হতাশ করবে বর্তমান সরকারকে বা এত বড় ধাক্কা দিবে, এটা কেউ কল্পনাও করে নাই। পুরা গেম মানে ওভার করে দিছে ট্রাম্প। এইরূপ মানে ডক্টর ইউনূসের সাথে কি পুরানা ঝালটা মিটাইলো যে তোমার কাছে টাকা টোকা আছে, গ্রামীণ ব্যাংক আছে, তুমি চালাও, তোমার দেশে টাকা আছে।
আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমি ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এটা এই দলের, তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি, অথবা আমরা সব কটার প্রতি আমরা একমত হলো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার এক বক্তব্যে বলেছেন, প্রত্যেকটা দলের।
শেখ হাসিনার দেশত্যাগের পর অন্তর্বর্তী সরকারের আমলে ভারত এখন বাংলাদেশের শত্রু হয়ে গেছে। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে ভারতের অবদান ভুলে বেঈমান বাংলাদেশ এখন পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে। ভারতের উপর নির্ভরশীলতা কমাতে যেন উঠে পড়ে লেগেছে ইউনূস প্রশাসন।
তখন কি হবে? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই সুযোগ করে দিতেছে। আপনারা জনগণ রেডি হন, রেডি হন। কে কি লেখলো, আওয়ামী লীগ কি লেখলো, বিএনপি কি লেখলো, জামাত কি লেখলো, না, খেলোয়াড়ের সাথে খেলতে হয় ভাই, খেলোয়াড়ের সাথে খেলতে হয়। উনি কি ইনাদের কাছে হার মাইনা চলে যাওয়ার মানুষ?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। বাংলাদেশে যেই রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে তারই আলোকে কিছু চাঞ্চল্যকর তথ্য থাকছে আজকের এই নিউজটিতে, যার কিছু অংশবিশেষ ভিডিওর প্রথমেই শিরোনামে দেখেছেন। এইসব দেখে কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারছেন যে আজকের নিউজটা ঠিক কি নিয়ে হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এইসব বিষয়ে পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন যে নিউজগুলো বর্তমানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সারা বিশ্বের মধ্যে, এবং এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেগুলো আপনারা দেখে যাবেন যে সাধারণ মানুষরা কি আলোচনা করতেছে, সমালোচনা করতেছে, নেতাকর্মীরা কি বলতেছে। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এখানেই কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। এই যে আসুন দেখে আসি।
প্রেক্ষাপটে বাংলাদেশ সেটা পালাইতে হয়েছে সবাইকে, এটাও বাস্তব, তাই না? তো এই বাস্তবতার প্রেক্ষাপটে যখন ডেভিল হান্টের মতন প্রোগ্রাম চলছে বিভিন্ন জায়গায়, ভালো মানুষ কি গ্রেপ্তার হচ্ছে না? হচ্ছে, কিন্তু আমার এলাকায় আমি দুই চারজনের চিনি আওয়ামী লীগের রাজনীতি করতো, ভালো মানুষ, কিন্তু এখন তারাও গ্রেপ্তার হচ্ছে।
আর এর মাঝখানে যখন এরকম কর্মসূচি আওয়ামী লীগ দিচ্ছে, যারা দিচ্ছে তারা তো দেশের বাইরে। আওয়ামী লীগের আওয়ামী লীগের সব এমপি মন্ত্রী দেশে আছে, দুই চারটা ছাড়া সব দেশের বাইরে, বিদেশে বসে আছে। তো বিদেশ থেকে বসে যে বক্তব্য দিচ্ছে, এটার বাস্তবায়ন দেশে কে করবে? আপনারা এই যে আজকে আঠারো তারিখ গেছে, সারা বাংলাদেশে আপনি দেখছেন হরতালের কোন রকম চিহ্ন? আপনি একটা হরতালের ডাক দিচ্ছেন, মানুষ এটার মধ্যে পাত্তা দিচ্ছে না, তাহলে কি হচ্ছে? আপনাদের নিজেদের ওজন নষ্ট হচ্ছে। গতকালকে একটা প্রোগ্রাম দিল কি মশাল মিছিল, এখন রাত্র দুইটার সময় বের হইয়া পাঁচজন লোক আপনারা মশাল নিয়ে একটা মিছিল করলেন। এই আওয়ামী লীগের শক্তি বাংলাদেশ দেখে কি হাসবে নাকি আসলে ভাববে যে yes Awami League is back? আজকে আঠারো তারিখ সর্বাত্মক হরতাল ডাক দিছেন, লিখছেন কি সফল করবে জনগণ। এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে মাঠে নাইমা হরতাল সফল করবে এই জনগণ আপনি দেখান, আজকে সারাদিন দেখছেন। আমি কেন বলি দেখেন, এগুলোতে নিজেদের ওজন নষ্ট হয় নিজেদের। আর এটার একটা বড় অংশ গেল ষোলো বছরে করে ফেলছেন। দলের যারা প্রকৃত তেগী নেতা কর্মী ছিল সবাইরে দল থেকে মোটামুটি একদম সাইড করে কাইটা বাটে ফেলাই রাখছেন। হাইব্রিড লুটেরা বাটপার চিটাররা দলের বিভিন্ন জায়গায় বসছিল, বসার পরে কি হয়েছে, ভিতরে ভিতরে দলের গোছ কাটছে। আর এখন আবার সেই দলীয় নেতাকর্মীদেরকে ডাক দিচ্ছেন, কিন্তু এই ডাকে যারা মাঠে নামতে যাবে রাইট now, যারা গ্রেপ্তার হচ্ছে, যারা বিভিন্ন জায়গায় হামলার শিকার হচ্ছে, মামলার শিকার হচ্ছে, তাদের পরিবারকে কি আপনারা খাওয়াবেন না, মানে দায়িত্ব নেবেন? রাজনীতিতে ফিরবেন, ফাইন, আপনাদের ধৈর্য থাকতে হবে। এত দ্রুত, এত তাড়াতাড়ি, মাত্র ছয় মাস হয়েছে বিভিন্ন কর্মকাণ্ডের জিনিস মানুষ কি ভুলে গেছে? ভোলে নাই। এখন সরকারে যারা আছে তাদের সমালোচনা হচ্ছে, কিন্তু আপনাদের কর্মগুলো কিন্তু ভোলে নাই। অতি তাড়াহুড়া করতেছেন, একটু ধৈর্য ধরেন। বিএনপি জামাত ক্ষমতার বাইরে কত বছর ছিল? ষোলো বছর। কোনো কর্মকাণ্ড করতে পারছে? দিছেন? মিনিমাম লেভেলে পারছে, মিনিমাম লেভেলে। জামাত তো পারেই নাই। তো সেইখানে আপনি ভাবতেছেন যে দেশের জনগণ আপনার সাথে আছে, দৌড় দিয়ে ঝাঁপাবে, লাফাবে। যদি এরকমই হইতো, দুই দুইটা তিনটা প্রোগ্রাম কিন্তু দিয়ে ফেললেন, একজন মানুষ রাস্তায় নামছে দিনের আলোতে। আগে বিএনপির ওরকম হইতো, পাঁচজন মানুষ একটা মিছিল করতো রাতের বেলা, দিনের বেলা ঝটিকা মিছিল, পুলিশের সাইরেন শুনলে দৌড় দিয়ে ভাগতো, আমরা হাসতাম। এখন তো আপনাদের দেখে আমরা হাসছি। এমন কোন কর্মকাণ্ড করেন না যেটাতে ওই যে পুরানা যেই ঘুটা আছে এটার আরো ঘাটাইয়া গন্ধ বের করেন না। হজম ধরেন, ধৈর্য ধরেন, মানুষের কাছে পৌঁছানোর জন্য পজিটিভ চিন্তা ভাবনা করেন। এই মুহূর্তে এখনো বাংলাদেশে ওই পরিস্থিতি আসে নাই যে আপনারা ডাক দিলে জনগণ রাস্তায় নেমে আসবে। বিএনপি নামাইতে পারছিল, জনগণ পারে নাই। ছাত্রদের সাথে একটা ঘটনা ঘটে গেছে, এটা আল্লাহর একটা ইচ্ছা ছিল, হয়ে গেছে। মাত্র ছয় মাস হয়েছে গেছেন। এখন ওই যে নিঝুম মজুমদার হারপিক ক্যারেক্টার, সে বাংলাদেশের মানুষের গালাগালি করে, এইসব ক্যারেক্টার দিয়ে যখন মানে ফেসবুক লাইভ টাইমে আসে, এদেরকে রূপসা দিয়ে আসলে চাপ্পল বানানো দরকার। কেন? এরা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদে ফালায়। তে তো দেশের বাইরে আছে, আগে বলতো তারেক জিয়ারে হ্যাডম থাকলে দেশে আসো, বিএনপি জামাতে বলতো হ্যাডম থাকলে দেশে আসো, তা আপনি দেশে এসে এখন পটর পটর করেন। আপনারা সাধারণ নেতাকর্মীগুলোর বিপদে ফালান। পরিস্থিতি বুঝতে হবে, অন্যায় অন্যায় বলতে হবে। যেটা জুলাই আগস্টে আওয়ামী লীগ করছে সেটা অন্যায় ছিল, অহংকারের পতন হয়ে গেছে, সেটা থেকে বের হয়ে আসতে হবে, অনুশোচনা করতে হবে, নিজেদের ভুল মিনিমাম লেভেলে নিজেরা অনুধাবন করতে হবে। যদি এটা নাই কাজ করে, দেশের মানুষ আপনাকে নিবে না। ধরে রাখেন সাত বছর আপনি বাংলাদেশে কোনো কিছুই করতে পারবেন না। একটা সরকার যখন আসবে, গণতান্ত্রিক সরকার, তখন তারা আলোচনা সমালোচনা আলোচনা সমালোচনা হবে, তার অন্যায় দুর্নীতি আসবে, মানুষের মন বিগড়াবে, কারণ বাংলাদেশের মানুষ ভুলা যায়, এটা হয়। কিন্তু এখন এত তাড়াতাড়ি কইরা আপনি একটা কর্মসূচি দিচ্ছেন, মানুষ নাই, কুত্তাও নাই রাস্তায়। আর এগুলোতে কি হচ্ছে, ডেভিল হান্টের মধ্যে যখন আপনারা এগুলো লিখতেছেন, এলাকার থেকে অনেকে এগুলা করতেছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করতেছে, আওয়ামী লীগ নাম দেখলে অনেকে তুলে নিয়ে যাচ্ছে। এগুলো ঘটতেছে নাকি ঘটতেছে না তলে তলে ডেভিল হান্টে? চাঁদাবাজি লুটপাট যারা করে সবাইকে গ্রেপ্তার হচ্ছে। বিএনপির হয়তো দুই পার্সেন্ট নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে কিনা আমার সন্দেহ আছে, যারা এখন চাঁদাবাজি লুটপাটে ব্যস্ত, সবাই আওয়ামী লীগেরই ধরতেছে। কেন? এই যে যখন এরকম কর্মসূচি আসে আর আপনারা ইয়াজ দেন সহমত জানাচ্ছে ঝাঁপাই পড়বো, তো পড়েন না ঝাঁপাইয়া। দেখেন, আমি কোনো দলের থেকে টাকা খাইয়া ভিডিও বানাই না, আমার কাছে যেটা ভালো মনে হয় এটা ভালো বলি। সমালোচনা যদি মনে হয় ডক্টর ইউনূসরেও করি, শেখ হাসিনার সময়ও করছি, ভালোটারে ভালো বলছি, খারাপটারে খারাপ বলছি। আপনার পক্ষে যেটা ভালো যায় খালি এটাতে ভাই ফাইন, আর বিপরীতে যদি যায় ভালো লাগে না। বিপরীত দলের কেউ ভালো কাজ করলে তার প্রশংসা করলে আপনার গায়ের ভিতরে জ্বালা পোড়া ওঠে। এগুলা বন্ধ করতে হবে ভাই। বাংলাদেশ অনেক দিকে পরিবর্তন হয়েছে, মানুষের মেন্টালিটিতে একটা চেঞ্জ আসছে। যে কোনো কাজকর্ম করার আগে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে?
দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।